কাতারে যেসব ভাই বিরাদার কোম্পানি খুলে ইনকাম করতে পারতেছেন না, সেগুলো ভাই বিরাদারের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আবার অনেক ভাই বিরাদার আছেন কামাচ্ছেন ভালো, তাদের উদ্দেশ্য বলতেছি না। যারা কামাইতে পারতেছেন না, বছর শেষে আপনারা সরকারি যে ফিটা আছে সেই ফিটা দিতেই আপনারা হিমশিম খেয়ে যাচ্ছেন, বা লোক নিয়ে আসছেন লোকের আইডি লাগাইতেই হিমশিম খাচ্ছেন। হ্যাঁ, অনেক সমস্যা আছে, কোম্পানি যারা চালায় তাদের অনেক সমস্যা আছে। তো সেগুলো যারা কোম্পানি চালায় তারাই বোঝে, হ্যাঁ, আমরা যারা কোম্পানি চালাই না তারা বুঝবো না। তো যাই হোক, যারা সমস্যার মধ্যে আছেন তাদের উদ্দেশ্যে কথা বলবো। সেগুলো হচ্ছে, আপনারা অনেকে আছেন ডেলিভারি সেকশন নিয়ে এই কোম্পানি চালাচ্ছেন, অনেকে আছেন উবার সেকশন নিয়ে কোম্পানি চালাচ্ছেন, আবার অনেকে আছেন বাকালা নিছেন, রেস্টুরেন্ট নিছেন, আবার কন্ট্রাকশনের আন্ডারে কাজ করাইতেছেন। তো এগুলোর মধ্যে সবচাইতে এখন বর্তমানে যেগুলো হাই লেভেলে আছে সেটা হচ্ছে ডেলিভারি কোম্পানি নিয়ে যদি আপনি কাজ করাইতে পারেন তাহলে আপনি ঠিক আছেন। কারণ এখন বর্তমানে ডেলিভারি কোম্পানিতে দেখেন অনেক কিছুদিনের মধ্যে অনেক কোম্পানি কিন্তু নতুন নতুন হয়ে যাচ্ছে, ভালো পজিশনে আছে যেগুলো কোম্পানি আর কি নতুন নতুন চালাচ্ছে। তো এগুলো একটা মানে কি বলবো, <laughs> এরা ইন্টেলিজেন্ট, মানে সাকসেসফুলি পারসন এগুলা, বুঝতে পারছেন? এরা ট্যালেন্টেড পারসন, যার কারণে এরা এই ডেলিভারি চুজ করে নিছে। ডেলিভারি জিনিসটা মানে আপনি সাপ্লাইতে দেখেন, সাপ্লাইতে ছয় মাস কাজ থাকে থাকে না, আবার একটা কোম্পানির মাধ্যমে দিবেন, আপনারা চেক ঠিক মতো পাবেন না, মানে টাকা টাকা ঠিক মতো পাবেন না, পেমেন্ট ঠিক মতো দিবে না, এরকম একটা অবস্থা। আবার উবারের সেকশনে যারা আছেন সেগুলাও ভালো পজিশনে আছেন, কিন্তু উবারের চাইতেও হাই কোয়ালিটিতে এখন বর্তমানে চলতেছে ডেলিভারি। ডেলিভারি লাইনে যারা কাজ করতেছেন তারা একটু হাই লেভেলে আছেন। তো এটাই, যদি আপনারা কি বলে টাকা পয়সা ইনকাম না করতে পারেন বা সমস্যার মধ্যে পড়েন, তাহলে আমি বলবো আপনারা ডেলিভারি লাইনটা চুজ করে নেন। কারণ আপনারা যে কোম্পানি খুলছেন সেই কোম্পানি হয়তো বা ডেলিভারি অ্যাকসেপ্ট নাও করতে পারে, আপনারা নতুন একটা কোম্পানি খুলে ডেলিভারির জন্য অ্যাকসেপ্ট করে নেন, বুঝতে পেরেছেন? কিন্তু ওই যে আপনারা কন্ট্রাকশনের আন্ডারে কাজ করাবেন, সেই কোম্পানি খুলে আপনি ডেলিভারিতে কাজ করাইতে পারবেন না, বুঝতে পেরেছেন? ডেলিভারির জন্যে অবশ্যই আপনাদের সেই টাইপের কোম্পানি খুলতে হবে। যারা সমস্যার মধ্যে আছেন অবশ্যই ট্রাই করতে পারেন ডেলিভারি ডেলিভারি কোম্পানিগুলোর সাথে যোগাযোগ করে, যেমন তালাবাদ আছে, সোনুনু আছে, রফিক আছে, আবার নতুন কিটা আসছে, আবার নতুন নুন আসার কথা আছে। তো এগুলো নতুন নতুন কোম্পানি আসলে আপনারা যারা নতুন কোম্পানি আছেন তারা ফোকাস রাখতে হবে এই নতুন কোম্পানিগুলা। হয়তো বা পুরান কোম্পানি আপনাদের অ্যাকসেপ্ট করবে না, কিন্তু নতুন কোম্পানিগুলো আপনাদের টার্গেট রাখতে হবে। এই যে এখন অনেক।